তো কেমন লাগতেছে আমাদের ধনবাড়ীতে এই যে প্রথম যে একটি নিত্য নতুন বা অন্যরকম একটি শপ হয়েছে?
না, এখানে ভালো লাগতেছে, কিন্তু একটা বিষয় আমার একটু ইয়ে আছে, সেটা হচ্ছে স্বপ্ন তো আমি যখন ঢাকায় ছিলাম তখন তো স্বপ্নের আউটলেটে যে আপনাদের মানে মাছ মাংসের আইটেমটা যেটা ছিল, এটা কিন্তু অনেক মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, কিন্তু এখানে তো এই আইটেমটা নাই এখনো, ইভেন মধুপুরেও নাই।
জি জি জি,
এটা এটা যদি সংযোজন করা যায় তাহলে হয়তো।
ওই মাছ মাংসটা সংযোজন হলে আর একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। কারণ ওই স্বপ্নেতে তো মোটামুটি যেগুলো প্রোডাক্ট আমরা কিনি ওই মানে ঠকার চান্স কম, মানে রিজনেবল একটা প্রাইস থাকে। স্বপ্ন তো দেখাচ্ছে, আমি দেখাচ্ছে 500 টাকায় পাই, সেটা বাজারে 700 টাকা লাগে। ওইটা সংযোজন করতে পারলে সব থেকে ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাই, এখানে সব ধরনের এখানে আইটেমগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই বিষয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, যে আমাদের ধনবাড়ী উপজেলায় এই প্রথম যে স্বপ্ন শপ ন্যায্য মূল্যের যে একটি দোকান, তো এই বিষয়ে আপনি কি আজকে প্রথম আসলেন না এর আগেও এখানে এসে কেনাকাটা করছেন?
না, এর আগেও আমি এখান থেকে কিনেছি, তারপর আমি জামালপুর থেকেও কিনেছি। এখান থেকে যে কেনাকাটা করি মোটামুটি অনেক ভালো সাশ্রয় মূল্যে পাওয়া যায়। এখানকার জিনিস অনেক ভালো, পণ্য অনেক ভালো, এই আর কি।
এই জায়গার স্টাফদের ব্যবহার কেমন?
না, খুবই ভালো, খুবই সন্তুষ্টজনক, খুবই ভালো আচরণ তাদের, নম্র ভদ্র।
আজকে কত টাকার পণ্য ক্রয় করলেন?
আমি আজকে ৬,০০০-এর সামথিং পণ্য ক্রয় করছি।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে এখানে 1500 টাকার পণ্য ক্রয় করলে একটা অফার দেয়।
অফার আছে টোকেন, সে ১০০ টাকা অফার আমি পেয়েছি।
5000 টাকার কত টাকা অফার মানে সুযোগটা গ্রহণ পাইছেন আপনি?
৫,০০০ টাকার ওই যে ওই ৩০০ টাকা, ৫,০০০ টাকায় ৩০০ টাকা।
ও আচ্ছা আচ্ছা। তাছাড়া এমনি আর এই স্বপ্ন শপের বিষয়ে কোনো অভিযোগ আছে কিনা বা এরকম?
না না না, কোনো অভিযোগ নাই, খুবই ভালো। এটা খুবই ভালো একটা এখানে আসলে ওইরকম কোনো খারাপ কিছু আমরা দেখিনি, অনেক ভালো। আমরা এখান থেকে কেনাকাটা করে সন্তুষ্ট।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলুন যে এখানে আসলে পরে ন্যায্য মূল্যে তারা পণ্য পাবে কি, এরকম বিষয় আর কি।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে যেটা বলা আমার পক্ষ থেকে সেটা হলো যে আপনারা স্বপ্নে আসুন, কেনাকাটা করুন, সাশ্রয়ী হন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ধনবাড়ী সংবাদকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম রুহুল আমিন। আমি স্বপ্ন সুপার শপের একজন সম্মানিত ডিলার। আমাদের এখানে স্বপ্নতে সারা বাংলাদেশের 600-700-র উপরে আউটলেট। আমাদের ধনবাড়িতে এটা 677 নাম্বার আউটলেট। বাংলাদেশের সব আউটলেটে যে পণ্য পাওয়া যায় এখানেও সেম পণ্যই পাওয়া যায় এবং কি ন্যায্য মূল্যে পাওয়া যায়। সেটা আপনার প্রতি সপ্তাহে শুক্রবারে ওনারা দেখা যাচ্ছে যে বিভিন্ন পণ্যের উপরে ডিসকাউন্ট দিয়ে থাকে। আপনারা বাজার করেন।
এখনো তো আমি বিল করি নাই, বিল করলে বলতে পারবো কত টাকা।
ও আচ্ছা আচ্ছা, যা হোক, এখানে অনেকগুলো পণ্য দেখতে পাচ্ছি। এখানে মূল্যটা কেমন বুঝতেছেন, প্রোডাক্টের মান কেমন?
প্রোডাক্টের মান ভালো বলেই আসছি।
আচ্ছা আচ্ছা, এই প্রথম আসলেন না এর আগে আসছিলেন?
না, আমি আসি, রেগুলারই আসি।
রেগুলারই আসছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যেহেতু আপনি নিয়মিত এখান থেকে পণ্য ক্রয় করেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এরকম আজকে কিন্তু অনেক শুক্রবার অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু বিভিন্ন ধরনের কাস্টমার কিন্তু কাছে।
আমার নাম পলাশ, আমি আছি ধনবাড়ি স্বপ্ন আউটলেট। আপনাদের সেবার জন্য আপনারা সবাই ধনবাড়ি স্বপ্ন আউটলেটে আসবেন আর আমাদেরকে পাবেন সেবার জন্য। ধনবাড়ি কেন্দ্র রুটে আমতলা মোড়ে। ধন্যবাদ।
কি দায়িত্বে আছেন?
আমি ম্যানেজার হিসাবে আছি।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আজকে একটা অফার চলতেছে এবং 31 তারিখ পর্যন্ত যে অফার চলতেছে, এটা কি অফার? এটা ধনবাড়ী সংবাদের দর্শকদের কাছে বলুন।
শুধু 31 তারিখ না, এটা আমাদের সারা বাংলাদেশে সবসময় অফার থাকে, বিশেষ করে শুক্রবার শনিবারে বেশি অফার থাকে। আর আমাদের নতুন আউটলেট হিসাবে আমাদের একটা কুপন চলতেছে, 1500 টাকার উপরে বাজার করলে সেক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট, এরকমটা অফার। এটা 31 তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ধনবাড়ী সংবাদকে সময় দেওয়ার জন্য।
ওটা কি করবে, সাইড করে।